তো হ্যালো ফ্রেন্ড, মাত্র এক ক্লিকে যে কোনো জিনিসের QR code কিভাবে বানাবে সেটাই আমি আজকের ভিডিওতে দেখাবো। মোবাইল দিয়ে সম্পূর্ণ ফ্রিতে ফেসবুক, ইউটিউব, ইনস্টাগ্রাম, ছবি, ভিডিও, অডিও যে কোনো জিনিসের তোমরা QR code বানাতে পারবে মাত্র এক ক্লিকে সম্পূর্ণ ফ্রিতে। তো চলো কথা না বাড়িয়ে ভিডিও শুরু করা যাক। তো ফ্রেন্ড, QR কোডটি বানানোর জন্য অবশ্যই তোমরা ফোনের ইন্টারনেটটি অন করে নেবে আর ভিডিওটি ফুল স্ক্রিনে দেখবে, তা নাহলে কিছুই বুঝতে পারবে না। তারপর যে কোনো একটি ব্রাউজারে যে তোমরা সার্চ করে নিতে পারো। আমি এখানে ডাইরেক্ট গুগলে চলে যাচ্ছি। তো এখানে তোমরা গুগলে চলে আসবে। তো এখানে তোমরা সার্চ করে দেবে মি QR। তো আমি এখানে সার্চ করে দিচ্ছি মি QR। তো এখানে সার্চ করার পর তোমাদের সামনে এই ওয়েবসাইটটি চলে আসবে। তো এই ওয়েবসাইটে তোমরা ক্লিক করে দেবে। তো এখান থেকে ভিডিওটি না স্কিপ করে লাস্ট পর্যন্ত দেখবে, তাহলে QR code বানানোর পর আর ডাউনলোড করতে পারবে না। তো এখানে তোমরা অনেক কিছু জিনিস দেখতে পেয়ে যাবে, QR code বানাতে পারবে সমস্ত জিনিসের। আমি এখানে ইউটিউবে ক্লিক করে দিচ্ছি। তো এখানে ইউটিউবে ক্লিক করার পর তোমরা দেখতে পাবে এখানে অনেক অপশান চলে আসবে। এখানে উপরের দিয়ে তোমরা দেখতে পাবে হোয়াটসঅ্যাপ, ফেসবুক, যে কোনো অডিও, ভিডিও, যে কোনো জিনিসের তোমরা QR code বানাতে পারবে মাত্র এক ক্লিকে। এখানে খুব সহজেই ফ্রিতেই QR code বানাতে পারবে। দেখতে পাচ্ছ এখানে অনেক ডকুমেন্টস আছে। তো আমি প্রথমে এখানে ফটো দিয়ে QR code বানিয়ে দেখাবো, তার জন্য আমি এখানে ইমেজে রেখে দিয়েছি। তারপর এখানে আপলোড ইমেজে ক্লিক করলেই তোমাদেরকে এখানে লগ ইন করতে বলবে। এখানে লগ ইন উইথ গুগলে ক্লিক করে একটি ইমেল আইডি সিলেক্ট করে নেবে। তো এখানে সমস্ত ইমেল আইডি তোমাদের শো করবে। তো আমি এখানে একটি ইমেল আইডি সেট করে দিচ্ছি। তো এখানে ক্লিক করার পর কন্টিনিউ করলেই অটোমেটিক তোমাদের এখানে লগ ইন হয়ে যাবে। তো এখানে দেখতে পাচ্ছ অটোমেটিক ডেস্কটপ সাইট হয়ে লগ ইন হয়ে গেছে। তো এখানে তোমরা আপলোড ইমেজে ক্লিক করে যে কোনো একটি ফটো নিয়ে নেবে, যে ফটোটা তোমরা QR code বানাতে চাও। তো আমি এখানে একটি ফটো নিয়ে নিচ্ছি। তো আমি এই ফটোটি সিলেক্ট করে নিচ্ছি। তো এখানে সিলেক্ট করার পরে এখানে ডানে ক্লিক করে দেবে। তো এখানে দেখতে পাবে ফটো আপলোড হয়ে গেছে। তো এখানে তোমরা একটি নাম দিয়ে দিতে পারো, এখানে অপশনাল, তোমরা দিতেও পারো নাও পারো। আমি এখানে একটি নাম দিয়ে দিচ্ছি আমার চ্যানেলে SSA EDIT KING. তারপর এখানে তোমরা কাস্টমাইজ অ্যান্ড ডাউনলোড QR এখানে ক্লিক করে দেবে। তো এখানে তোমরা জাস্ট একটু ওয়েট করে নেবে, QR কোডটি তোমাদের সামনে রেডি হয়ে চলে আসবে। এখানে তোমরা নিজের মতো করে QR কোডটাকে এডিট করতে পারবে। এখানে অনেকগুলি অপশন তোমাদের সামনে চলে আসবে। তো এখানে দেখতে পাচ্ছ চলে এসেছে। আমি এখানে একটু জুম আউট করি। তো এখানে আমাদের QR কোডটি এই সাইডে আছে, তোমরা দেখতে পাবে ক্লিক করলে এটা আমাদের নর্মাল QR code, এটাকে তোমরা এডিট করতে পারবে। তো আমি এখন এডিট করব। তো এখানে যে কোনো রকমের স্টাইল তোমরা দিতে পারবে। আমি এখানে ক্লিক করছি, দেখতে পাচ্ছ QR কোডটি চেঞ্জ হচ্ছে। বা এখানে যে কোনো ধরনের এখানে ফ্রেম আছে, অনেক ফ্রেমও তোমরা আলাদা আলাদা লাগাতে পারো। এখানে ক্লিক করে ক্লিক করে অনেক ধরনের ফ্রেম আছে, সমস্ত জিনিস এখানে ফ্রিতেই পেয়ে যাবে, তোমরা ইউজ করতে পারবে। তো আমি এখানে উপরেরটাতেই রেখে দিয়েছি। নিচের দিকে আসলে তোমরা আরও অনেক কিছু জিনিসের চেঞ্জেস করার অপশান পেয়ে যাবে। এখানে তোমরা ক্লিক করে ক্লিক করে দেখতে পারো। এখানে তোমরা লোগো পেয়ে যাবে ইউটিউবের জন্য বা ফেসবুকের জন্য, যে কোনো জিনিসের জন্য যখন QR code বানাবে তোমরা তার লোগোটাও ইউজ করতে পারবে ফ্রিতে। এখানে ভিউ মোড়ে ক্লিক করলে সমস্ত লোগো এখানে দেখতে পেয়ে যাবে, অনেক ধরনের লোগো আছে, তোমরা এই লোগোগুলো ফ্রিতে ইউজ করতে পারবে। তো আমি এখন এখানে ফটোর QR code বানাচ্ছি, তার জন্য আমি এখানে লোগো ইউজ করতে চাই না। তো এখানে নিচের দিকে চলে আসবে, এখানে তোমরা দেখতে পাবে QR কোডটি রেডি হয়ে গেছে। এখানে ডাউনলোড QR কোডে ক্লিক করলেই QR কোডটি ডাউনলোড হয়ে যাবে। এটাকে আমি স্ক্যান করেও দেখিয়ে দেবো তোমাদেরকে। তো এখানে তোমরা উপরের দিকে চলে আসবে। এখন আমি এখানে ফেসবুকের একটি QR code বানিয়ে দেখাবো তোমাদেরকে। এখানে আমি ফেসবুকে চলে আসবো।
তো আমার এখানে ফেসবুক পেজের লিঙ্কটি আমি এখানে কপি করে নেবো। তো তোমাদের প্রোফাইলের লিঙ্কটি কপি করে নেবে, তারপর এখানে পেস্ট করে দেবে। এখানে দেখতে পাচ্ছ ফেসবুক লিঙ্ক, তো এখানে ক্লিক করে দেবে। তারপর এখানে তোমরা নাম দিতে চাইলে দিতে পারো, অপশনাল, আমি এখানে দিয়ে দিচ্ছি। তারপর এখানে কাস্টমাইজ অ্যান্ড ডাউনলোডে ক্লিক করে দেবে। তো এখানে তোমরা চাইলে এডিট করতে পারো, সেটা আমি দেখালাম। তো আমি এখানে নিচের দিকে চলে আসবো ডাইরেক্ট, আমি এখানে কোনো রকম এডিট করতে চাই না, তো এখানে নর্মালটাই ভালো লাগছে। তো এখানে নিচের দিকে আসার পর আমি এখানে একটি লোগো দিয়ে দেবো ফেসবুকের। তো এখানে দেখতে পাচ্ছ লোগো এসে গেছে। তো আমি এখানে ফেসবুকের লোগোটি দিয়ে দিয়েছি। এখানে তোমরা লোগো সাইজ বাড়াতে বা কমাতে পারবে। তো আমি এখানে একদম ফুল রেখেছি, দেখতে পাচ্ছ লোগো সাইজটা। তারপর এখানে নিচের দিকে চলে আসবে। তো এখানে দেখতে পাচ্ছ ফেসবুকের লোগো চলে এসেছে। তো এখানে ডাউনলোড করে নেবে QR কোডটি, এখানে ক্লিক করে ডাউনলোড এগিন। তো এখানে ডাউনলোড হয়ে গেছে, দেখতে পাচ্ছ। তো এখন আমি তোমাদেরকে স্ক্যান করে দেখিয়ে দেবো। এখানে গুগল লেন্সে চলে আসবে। তো এখানে আমি গুগল লেন্সে সার্চ করে দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে স্ক্যান করে। তো আমি এখানে ফেসবুকেরটা নিয়ে নিচ্ছি, দেখতে পাচ্ছ। তো এখানে এই যে লিঙ্কটা এসেছে, এখানে ক্লিক করে দেবে। তো এখানে ক্লিক করার সাথে তোমরা দেখতে পাবে আমার এখানে ফেসবুক পেজটি চলে এসেছে, দেখতে পাচ্ছ। তারপর আমি এখানে ছবিরও QR কোডটি এখানে স্ক্যান করে দেখিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছ। তো এখানে একটি লিঙ্ক আসবে, QR কোডটি সার্চ করার পর এখানে লিঙ্কে ক্লিক করবে, সঙ্গে সঙ্গে দেখতে পাচ্ছ এখানে ছবিটি চলে এসেছে। তো ফ্রেন্ড অবশ্যই ভিডিওটি একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে দেবেন নতুন নতুন স্টাইলিশ এডিটিং শেখার জন্য।